শেরপুর ঝিনাইগাতীতে আন্তর্জাতিক বন দিবস পালিত। anbnews24। Khorshed আলমের তথ্য ও ছবিতে বিস্তারিত। শেরপুর ঝিনাইগাতীতে আন্তর্জাতিক বন দিবস পালিত হয়েছে। বন বনানী সংরক্ষণ খাদ্যের জন্য প্রয়োজন এ প্রতিপাদ্য সামনে রেখে সোমবার ২৪ মার্চ সকালে উপজেলার রাংটিয়া রেঞ্জের বনরানী ফরেস্ট রিসোর্ট চত্বরে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মোড় সহ যে কোন আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ ও বনবিভাগের যৌথ উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ বনবিভাগের বিভাগীয় বন কর্মকর্তা আ.ন.ম. আব্দুল ওয়াদুদ। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেলের সভাপতিত্বে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয় আশিকুর রহমান শামি, শেরপুর উপপরিচালক কৃত্রিম প্রজনন কেন্দ্র ড. আবু সাইদ সরকার, বন্যপ্রাণী ও জীব বৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা শেরপুর সুমন সরকার, শেরপুর বন্যপ্রাণী বিভাগের কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান, রাংটিয়া রেঞ্জ সহকারী বন সংরক্ষক SB Tanvir Ahmed Emon, Rangtia range সহযোগী রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম, বালিজুরি রেঞ্জ কর্মকর্তা সুমন মিয়া, তাওয়াকুচা বিট কর্মকর্তা ইফাজ মোর্শেদ শাহিল, গজনী বিট কর্মকর্তা সালেহিন নেওয়াজ খান, এলিফ্যান্ট রেসপন্স টিমের সদস্যসহ অংশগ্রহণ করেন। অতিথিদের বক্তব্য শেষে ময়মনসিংহ বিভাগের আওতাধীন বালিজুরি রেঞ্জ এর সামাজিক বনায়নের ৫৫ জন উপকারভোগীদের প্রাপ্ত লভ্যাংশ মোট ৪৫,৬৬,২৩৯ টাকার চেক প্রদান করা হয়। খোরশেদ আলম, ঝিনাইগাতী, শেরপুর।